আশেপাশে অনেক অপরিচিত মুখ, সবাই প্ল্যাটফর্ম থেকে নিজেদের ব্যাগপত্র নিয়ে বের হচ্ছে। এইমাত্র আয়ানাদের ফ্লাইট কাশ্মীরে এসে পৌঁছেছে। প্ল্যাটফর্ম থেকে বের হয়ে দেখে জিসান গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আয়ানাদের আসতে দেখে তাদের সামনে গেল। সালাম চাচা যান। সালাম চাচি আম্মু। জাহেদ আহমেদ আর শীতলকে উদ্দেশ্য করে বলল, সালাম জিসান, কেমন আছো তুমি? অনেক বড় হয়ে গেছো আর হ্যান্ডসামও। তুতুল, কেমন আছিস তুই? পেতনি তুতুলকে জড়িয়ে। ভালো আছি। খাটাস বড় জিসানকে জড়িয়ে। জিসান তুতুলের চেয়ে এক বছরের বড়। ছোটোবেলা একসাথে খেলা করে, অনেক সময় জিসানের সাথে ছিল, তাই ওদের বন্ডিংটা বন্ধুসুলভ, তাই একে অন্যের সাথে খুব ক্লোজ। তুতুলকে ছাড়িয়ে আয়ানাকে কাছে গেল, যে এতক্ষণ স্নোফল দেখায় বিজি ছিল। স্নোফলটা বরাবরই পছন্দের, সাদা সাদা তুষারগুলো যখন মুখে এসে পড়ে অন্যরকম আনন্দ দেয় তাদের। মূলত এই সময় স্নোফল হয় না। আয়ানাকে স্বাগত করতে যাচ্ছে এমনটা মনে হচ্ছে তার। হঠাৎ জিসানের ডাকে সেদিকে তাকালো। জিসান, কেমন আছিস লিটল অ্যাঞ্জেল? আয়ানার নাক টান দিয়ে। আয়ানা, ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? জিসান, হুম ভালো, তোকে আগের চেয়ে বেশি সুন্দর লাগছে, একদম গুলোমুলো পুতুল। গালে টান দিয়ে অনেক ঠান্ডা লাগছে তোর, চল গাড়িতে উঠে বস, সবাই অপেক্ষা করছে। তারপর সবাই একসাথে গাড়িতে উঠে বসলো। আয়ানা তোর বাবার পাশে বসে আছে আর তার বাবা জানালা দিয়ে কাশ্মীরের সুন্দর জায়গাগুলো দেখাচ্ছে, কোনটা কোন জায়গা তার সম্পর্কে বলছেন। মাথাটা ভিতরে ঢোকায় আয়ানা আর জানালা আটকিয়ে দেয়। তোমার ঠান্ডা লাগবে শীতল। মায়ের ডাকে সোজা হয়ে বসে জানালা আটকিয়ে দেয়। এমন সময় শো শো করে চারটি গাড়ি তাদের অপোজিট সাইডে চলে গেল। বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যায়। বাড়িতে গিয়ে বেল বাজাতে মিসেস সামিরা আহমেদ দরজা খুলে দিল। আয়ানাদের দেখে খুব খুশি হয়ে আয়ানাকে জড়িয়ে ধরে চুমু খায়। বড়মা কেমন আছিস আয়ানা? আয়ানা, ভালো বড়মা, আপনি কেমন আছেন? বড়মা, ভালো, তোকে দেখে আরও ভালো হয়ে গেছি, কত বড় হয়ে গেছিস আমাদের পরিবিবিটা, আর কত সুন্দর হয়ে গেছিস মাশাল্লাহ। শুধু আয়ানাকে দেখলেই হবে, আমার দিকে একটু তাকাও, পিছন থেকে জড়িয়ে ধরে বলো তুতুল। বড়মা, তোমার কথা আর কি বলবো, তুই তো পাকা পুরি। তুতুলের গাল টেনে, মা তোরা ফ্রেশ হয়ে সাফিয়ার রুমে যা, কখন থেকে অপেক্ষা করছেন তোদের। ওকে বড় মা। আয়ানা আর তুতুলের ওপরে চলে যায়। কেমন আছেন ভাবি? মিসেস সামিয়াকে জড়িয়ে শীতল, ভালো আছি, কেমন আছো তোমরা? আর এত দেরি হলো কেন? ভাবি, দেরি করে ফ্লাইট ল্যান্ড হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ফ্রেশ হয়ে নাও, আমরা তোমাদের সাথে কথা আছে। আচ্ছা ঠিক আছে। এই আয়ানা দেখ বাইরে ভিউটা কি সুন্দর, রাতের কাশ্মীর অসাধারণ, সকালবেলা তো রূপকথা রাজ্যকেও হার মানাবে। বারান্দায় দাঁড়িয়ে তুতুল বলল। রুমে এসে প্রথমে চারিপাশ দেখে তারপর বারান্দায় গেল। আয়ানা নিজের হাতে ব্যাগটা রেখে তুতুলের কাছে গেল। সত্যি কাশ্মীর জাদুর শহর, এক এক সময় এক এক রূপ ধারণ করে। অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে আয়ানা। বাইরে স্নোফল হচ্ছে কিন্তু খুব কম, চারপাশে ঝকমক করছে বিভিন্ন লাইটে আয়ানাদের বাড়ি। কিছুদূর বাড়ি অনেকখানি জায়গা নিয়ে পরপর বাড়িগুলো অবস্থিত। বেশি একটা মানুষ বাইরে দেখা যাচ্ছে না, আর পরিবেশটা মনোরম। বাংলাদেশে এমন দেখা যায় না, সব সময় শুধু কোলাহল। আয়ানার ইচ্ছে করছে এখানে একটা ঘর বানিয়ে দেখে যাবে। এই পরিবেশটা খুব মনে ধরেছে। দূরে উঁচু পাহাড়টা স্পষ্ট না, তবু দারুণ লাগছে। আপ্পিকে বলে ওইখানে নিয়ে যেতে বলবো। এই আয়ানা, কোথায় হারিয়ে গেলি? কখন থেকে ডাকছি। তুতুলের ডাকে ঘোর কাটল। সরি দি, আসলে প্রকৃতি উপভোগ করছি। চোখ বন্ধ করে জোরে নিঃশ্বাস টান মেরে। রুমে চল, এখানে বেশি থাকলে ঠান্ডা লেগে যাবে। আর একটু থাকি দি, পরিবেশটা অনেক সুন্দর। না, অনেক ঠান্ডা। এখানে রাত বাড়ার সাথে সাথেই ঠান্ডা বাড়ছে। তোর ঠান্ডা অ্যালার্জি, একবারও ঠান্ডা লাগলে ছাড়বে না। এইভাবেও জায়গা চেঞ্জ করায় তুই অভ্যস্ত নয়, বলে আয়ানাকে রুমে নিয়ে গিয়ে দরজা আটকে দিল। যা গিয়ে ফ্রেশ হয়ে আস, তোর পরে আমি ফ্রেশ হব। আর ঠান্ডা পানি গায়ে লাগাবি না, অনেক ঠান্ডা পানি হিটার অন করে ফ্রেশ হবি, কেমন? ওকে দি। তারপর ড্রেস নিয়ে ওয়াশরুমে চলে গেল আর তুতুল ব্যাগ থেকে সব কাপড় কাবার্ডে রেখে দিল। খান মেনশন। বহু বছর পর খানবাড়িতে বিয়ের আয়োজন হচ্ছে। বড় ছেলে ইসাকের বিয়ে উপলক্ষে কোনো অংশে যেন কম না পড়ে। ইমরান খান আজ অনেক খুশি। ছেলের বিয়ের উপলক্ষে সারা কাশ্মীরের রমরমা পরিবেশ সৃষ্টি হয়েছে আর শহরের কোনায় কোনায় সজ্জিত হচ্ছে। ইমরান খানের ছেলের বিয়ে বলে কথা। কিছুক্ষণ বাদে বাদে আসছে লোকের দল স্বাগত জানাতে। নিলামবেলিতে খুশির জোয়ার বইছে। নানা প্রেস মিডিয়া ভিড় জমেছে, তাদের একা হাতে হ্যান্ডেল করছে আলী আকবর আর কিছু বডিগার্ডরা। সবচেয়ে খুশি ইসহাক, সারা ঘরে সকলকে দৌড়ে দৌড়ে জানাচ্ছে তার বিয়ে হচ্ছে।
ইরফান কোথাও আসফিয়া খানকে উদ্দেশ্য করে বলো, ইমরান খান জি, আমি কি করে বলবো আমার ছেলে বি কোথায় নিশ্চয় নিজের বীরত্ব প্রমাণ করছে। পান চিবোতে চিবোতে বলল। স্ত্রীর পাশে বসে বলল, হুম, আমার সাত রাজার ধন। তখনই সেখানে প্রবেশ করল একজন ব্যক্তি। সালাম হুজুর। সালাম, বসো। লোকটিকে দেখে মাথা ঘোমটা টেনে সেখান থেকে প্রস্থান করলেন আসফিয়া। এটা নিয়ম, কোনো পরপুরুষের সামনে এই বাড়ির মহিলারা যায় না। কি খবর ইকবাল, তোমাকে যে কাজ দিয়েছি কত দূর? আয়েশ করে সোফায় বসে বলেন, জি হুজুর, কাজ শেষ। আর এটা নিজের হাতে ইরফান স্যার করেছেন। খুব ভালো খবর। তুমি যাও আর মিজানুদ্দিনের ইনফরমেশন বের করো, কতদিনে দিল্লিতে লুকিয়ে থাকবে বলে সেইখান থেকে নিজের রুমে চলে যায়। আর লোকটা তার নিজের কাজে। রুমে এসে বসতে না বসতে ইসাক দৌড়ে এসে জড়িয়ে ধরল। তার পিছন পিছন দুজন লেডিস সার্ভেন্ট আসে হাতে খাবার আর মেডিসিন নিয়ে। কি হয়েছে ইশাক, খাবার খাচ্ছ না কেন? ইমরান খান, আমি বউয়ের কাছে যাব, তুমি আমাকে নিয়ে যাও। ইমরানকে জড়িয়ে, বউ আসবে, তুমি খেয়ে নিবে, চলো খাবারগুলো নিচে টেবিলে রেখে আসো। সার্ভেন্টদের উদ্দেশ্য করে বললেন। জি হুজুর বলে সার্ভেন্টগুলো চলে যায়। ইমরান খান ইসাককে নিয়ে নিচে চলে আসে। টেবিলের কাছে আসতে একজন ইমরান খান ও তার পাশে ইশাককে বসায় একজন সার্ভেন্ট খাবার এগিয়ে দিল। ইমরান খান নিজের হাতে ইশাককে খাওয়াতে লাগলো। ইশাক খাচ্ছে আর হাতের পুতুলটা নাড়াচাড়া করছে। খেতে খেতে বলে উঠল, আব্বি যান, আমার বউকে নিয়ে আসতে কখন যাব তুতলিয়ে? সে নিজে আসবে তোমার কাছে। মুখ মুছতে মুছতে বলল, আব্বি যান, ভাইকে বিয়ে করাবো সুন্দর পুতুল বউ দেখে আমি খুব মজা করব, আমি আকাশবাজি ফুটাবো। আচ্ছা ঠিক আছে। তখনই ফলের প্লেট নিয়ে আসফিয়া আসে। এতক্ষণে তিনি কোরআন শরীফ তেলাওয়াত করছিল তার নামাজের ঘরে এসে ছেলের পছন্দ মতো ফল কেটে আনে। ছেলের পাশে চেয়ারে বসে বলে, ইরফানের জন্য ওই বউ আনবো সুন্দর দেখে, আর তার জন্য তোমাকে সুস্থ থাকতে হবে ইশাক, না হলে আনন্দ কি করে করবে? খাওয়া শেষে ফল খাবে কেমন? আচ্ছা আম্মি যান। আয়না, এই নে, এই সোয়েটারটা পরে নে, ঠান্ডা লাগবে না। তুতুল, এটা লাগবে না দি, আমার ঠান্ডা লাগছে না। অসহায় মুখ করে বলল। বরাবরই বিরক্ত হচ্ছে কতক্ষণ তুতুল, কতক্ষণ শীতল আয়ানের এটা করবি না, আয়ানা ওটা পর, ওটা কর, এখন আবার সোয়েটার পরার জন্য ফোর্স করছে। বাধ্য হয়ে সাদা বেবি ফ্রক আর ট্রাউজারের সাথে কালো লং সোয়েটার পরে নিল, সাথে সাদা ওড়না মাফলারের মতো দুদিক থেকে জড়িয়ে নিল যাতে তার শরীরে ঠান্ডা না লাগে। ঠান্ডা অ্যালার্জি আছে, বাড়ির ভিতরে হিটার লাগানো প্রত্যেক রুমে, তবুও জায়গা চেঞ্জ করা এই কঠোর নির্দেশ অবলম্বন করতে হবে তাকে। রেডি হয়ে সাফিয়া রুমের দিকে রওনা হলো। আসার পর একবারও সাফিয়া এসে দেখে গেছে, তখন আয়ানা ওয়াশরুমে ছিল। কাল থেকে বাড়িতে বিয়ের আয়োজন শুরু হবে। সাফিয়া রুমের সামনে দরজা নক করতেই সাফিয়ার দরজা খুলে দেয়। আয়ানাকে বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে তাকে জড়িয়ে ধরে। সাফিয়া, কেমন আছিস আয়ুজান? আয়ানা, ভালো আছি দি, তুই কেমন আছো? সাফিয়া, ভালো করে বাইরে দাঁড়িয়ে কেন আছিস, ভিতরে আয় বলে টেনে বিছানায় বসিয়ে দিল। তো কেমন কাটছে তোর দিনকাল? আমাকে এখন মিস করিস না তাই তো? রোজ কল করিস না? ঠোঁট উল্টে। আয়ানা, সরি দি, ইয়ার ফাইনাল পরীক্ষা থাকার রোজ তোমাকে কল দেওয়া হয় না, কিউট ফেস করে বলল। সাফিয়া, ঠিক আছে, এখন তুই দুদিন তুই শুধু আমার সাথে কাটাবি, কেমন? আয়ানা, ঠিক আছে দিম। একটা কথা জিজ্ঞাসা করবো দিম? হুম, কর না। এটা আবার বলতে, তুমি এই বিয়েতে রাজি তো? আমার কেমন জানি মনে হচ্ছে তুমি বিয়েতে খুশি নও। সন্দেহ নজরে তাকিয়ে। সাফিয়া কিছুটা ঘাবড়িয়ে তবু মুখে মেকি হাসি দিয়ে বলে, হুম, আমি খুব খুশি। ইনফ্যাক্ট আমি নিজেই আব্বু আম্মুর কাছে বিয়ের কথা জানিয়েছি। তোর এমন কেন মনে হচ্ছে? আয়ু, না দি, এমনি। তখনই রুমে তুতুল 3 মগ কফি নিয়ে আসে। ব্যাস জমে গেল তাদের আড্ডা। তিনজন একসাথে হলে কথার ফুলঝুরি নিয়ে বসে। এদের মধ্যে তুতুল বেশি কথা বলে আর চঞ্চল। ব্রেকিং নিউজ, তারিগালি লেকের সামনে একটা লাশ পাওয়া গেছে। লাশটি প্রচণ্ড নেশা করে গাড়ি চালানোর সময় অ্যাক্সিডেন্ট করেছে, এমন বক্তব্য পুলিশ অফিসার নেয়ামত ও তার ফোর্স জানিয়েছে। টিভিটি বন্ধ করে আরাম করে শুয়ে পড়ে ইমরান খান, মুখে তার রহস্যময় হাসি। ইরফান বাড়িতে এসেই সোজা নিজের রুমে চলে যায়, আর তার সাথে চেলাপেলাগুলো দরজার সামনে দাঁড়িয়ে থাকে। ইরফান সোজা নিজের রুমে চলে যায়, দরজা লাগিয়ে শরীরের সাদা পাঞ্জাবিটা খুলে ফেলে তুলে বাস্কেটে ফেলে আগুন ধরিয়ে দেয়। সাদা পাঞ্জাবিতে রক্তের ছোপ ছোপ দাগ লেগে আছে।
আজকেও আরেকটা মার্ডার করেছে, যার নিশানা তার পরিহিত পাঞ্জাবির প্রমাণ। তখন খবরে তা দেখাচ্ছিলেন। শহরে খুন হলে অনায়াসে বলা যায় ইরফান খান খুন করেছে, আর সেই সব খুন অনায়াসে ধামাচাপা দেওয়া হয়, কেউ জানলেও কিছু করতে পারে না। ইরফানের ওপর কেউ কথা বলে না। কাবার থেকে ট্রাউজার আর টি শার্ট নিয়ে ওয়াশরুমে চলে যায়। শাওয়ার অন করে তার নিচে দেওয়ালের সাথে মাথা ঠেকিয়ে দাঁড়িয়ে পড়ে। শাওয়ার পানিতে শরীরের ছিটা রক্তগুলো ধুয়ে যায়। এটা রোজকার কাজ। ঘাড়ের কাছে নীল ট্যাটুটা তার মতোই ভয়ঙ্কর। শাওয়ার শেষ করে চুল মুছতে মুছতে আয়নার সামনে দাঁড়ায়। তখন নজর পড়ে বিছানার পাশে টেবিলের কাছে গিটারটার ওপর। হাতের তাওয়ালাটা বিছানার ওপর রেখে এগিয়ে গিয়ে গিটারটা হাতে তুলে নেয়। তার ছোট পরী জন্য কেনা গিটারটা আজও রয়ে গেছে। কিছুক্ষণ গিটারটার দিকে তাকিয়ে তার আগের জায়গায় রেখে দেয়। রুমের মধ্যে মিডিয়াম টেবিলটা চেয়ার টেনে বসে পড়ে ইরফান। টেবিলের সাথে দেয়ালে একটা সেলফের মদের বোতল আর গ্লাস রাখা। এক বোতল নামিয়ে খেতে লাগলো। তখন পিছন থেকে গেউ গেউ আওয়াজ করে একটা কুকুর ঢুকলো। এসে ইরফানের পায়ের আশেপাশে ঘুরতে শুরু করলো। তার পেছনে একজন গার্ড। সরি স্যার, টাইগার দৌড়ে চলে আসলো। আমিও অনুমতি ছাড়া আপনার রুমে প্রবেশ করলাম। মাথা নিচু করে বলল, ওকে, you can go. গার্ডটি চলে যায় আর ইরফান টাইগারের মাথায় হাত বুলিয়ে দিতে থাকে, আর টাইগারও খুব আহ্লাদের সাথে তা গ্রহণ করছে। হাতে ড্রিঙ্কস বোতল নিয়ে চলে যায় বারান্দার সাথে টাইগারও। টাইগার ইরফানের পালিত কুকুর, খুব ভালোবাসে ইরফান আর টাইগার ও তার মালিকের জন্য নিজের জান দিতেও প্রস্তুত। টাইগারকে কেউ কুকুর বলে ইরফান রেগে যায়। গত দুদিন টাইগারকে পশু হাসপাতালে রাখা হয় টিকার জন্য, আজকে ছাড়া হয়। সকালবেলা ঘুম থেকে উঠে এক মগ কফি নিয়ে বারান্দায় চলে যায় আয়ানা। সোয়েটারের সাথে চাদরও নিয়েছে, খুব ঠান্ডা লাগছে। রাতের তুলনায় সকালে পরিবেশটা মনোরম। এখন বাইরে কুয়াশা পড়ছে, সূর্য এখনও ভালো করে আলো দেয়নি। আজকে থেকে সাফিয়ার বিয়ের সব কাজ শুরু হবে। চারিপাশে চোখ বুলিয়ে বারান্দা থেকে রুমে চলে গেল তুতুন। এখন ঘুমিয়ে আছে বড়রা, হয়তো উঠে পড়েছে, তাই নিচে চলে আসে আয়ানা। নিচে গিয়ে দেখে শীতল আর সামিয়া নাস্তা বানাচ্ছে। কিছুক্ষণ বাদে আশফিয়া গায়ে হলুদের কাজ শুরু হয়ে যাবে, মেহমান আসতে শুরু করবে। 10টার পর থেকে মেহমান আসা শুরু করে দিয়েছে। ডেকোরেশনের লোক নিজেদের কাজ শুরু করে দিয়েছে। কিছুক্ষণ বাদে সাফিয়া হলুদের যাবতীয় জিনিস পাঠানো হবে ওই বাড়ি থেকে। ইরফান, আজকের রাতে তোমাকে আমাদের সাথে অনুষ্ঠানে উপস্থিত থাকতে হবে।